আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোরআন প্রিয় বন্ধুগণ, আশা করি ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি তাদের জন্যে যারা কোরআন কারীম রিডিং পড়তে পারেন না। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুল আহজাবের কিছু অংশ বানান এবং রিডিং শিখে নিব ইনশাআল্লাহ। চলুন শুরু করছি। সূরাতুল আহজাবি মাদানিয়াহ। সূরাতুল আহজাবি মাদানিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খাড়া জবর তিন আলিফ ইয়া, ইয়া এটাকে আমরা তিন আলিফ টেনে পড়ব। দেখুন খাড়া জবর আছে, তার উপরে চিকন চিহ্ন আছে, মোট তিন আলিফ টেনে পড়বো আমরা। ইয়া খাড়া জবর তিন আলিফ ইয়া, হামজা জবর ইয়া তাসদিদ I, yeah I, ইয়া পেশ you I U, হায়ে জবর নুনে তাসদিদ হান, আইয়ুহান, নুন জবর না, বায়ে জের ইয়া তাসদিদ বি নবী, ইয়া পেশ তায়ে তাসদিদ উত নাবিয়ুত, তা জবর তা নাবিয়ুত তা, কফে জের লামে তাসদিদ কিল, লাম খাড়া জবর একালিফ লা কিল্লা, হা জবর হা কিল্লাহা। এবার এতটুকু আমরা মিলিয়ে পড়ি। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ। আবার ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ। এবার পরের অংশ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা পেশ তু, তজের তি, তু তি, তো তা এটাকে স্বাভাবিক বলতে হবে আর তকে ঠোঁট গোল করে বলতে হবে। তু তি, ওয়ালা তু তি, আইনে জের লামে জজম আইল, ওয়ালা তুতিইল, কাফ খাড়া জবর কালিফ কা, ফা জের ফি কাফি, রয়ে জের ইয়া জজম কালিফ রি, নুন জবর না কাফিরিনা, ওয়ালা তুতিইল কাফিরিনা।
ওয়াই জবর লামে জজম ওয়াল, মিম পেশ মু ওয়াল মু, নুন খাড়া জবর একালিফ না, ওয়াল মুনা, ফা জের ফি, কফে জের ইয়া জজম একালিফ কি, নুন জবর না, ওয়াল মুনাফিকিন। পুরো অংশ কি? ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। এবার পুরা লাইনটা আমরা মিলিয়ে পড়ব। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহা ওয়ালা ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। এবার পরের অংশ, হামজা জের নুনে তাসদিদ ইন, এখানে গুণনা করতে হবে, দেখুন সবুজ কালি আছে। ইন নুনে জবর লামে তাসদিদ নাল, লাম খাড়া জবর একালিফ ল, নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহা, কাফ আলিফ জবর কা, নুন জবর না কানা, আইন জবর আ, লামে জের ইয়া জজম একালিফ লি আলি, মিম আলিফ দুই জবর মান আলিমান, হা জবর হা, কাফে জের ইয়া জজম একালিফ কি হাকি, মিম আলিফ দুই জবর মা হাকিমা। ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা। এবার আমরা পরের আয়াত পড়ব। দেখুন এখানে ওয়ার উপরে তাসদিদ আছে, আমরা এই তাকে ধরার জন্য তাসদিদ পড়ব না, শুধু জবর নিয়ে আমরা তাকে ধরব। ওয়াই জবর তায়ে তাসদিদ ওয়াত, তা জবর তা ওয়াত তা, বায়ে জের আইনে জজম বি, ওয়াত্তাবি, ওয়াত্তাবি, মিম আলিফ জবর মা, ওয়াত্তাবি মা, ইয়া পেশ ওয়া জজম একালিফ ইউ, হা খাড়া জবর তিন আলিফ হা, ওয়াত্তাবি' মা ইউহা। আবার ওয়াত্তাবি' মা ইউহা। হামজা জের ই, লামে জবর ইয়া জজম লাই, কাফ জবর কা ইলাইকা, মিমে জের রয়ে তাসদিদ মির, রয়ে জবর বায়ে তাসদিদ রব, বা জের বি, কাফ জবর কা বিকা। ওয়াত্তাবি' মা ইউহা ইলাইকা মির রাব্বিক, ওয়াত্তাবি' মা ইউহা ইলাইকা মির রাব্বিক। এবার পরের অংশ, এখানে গুণনা করতে হবে। দেখুন সবুজ কালি আছে, গুণনা করতে হবে। হামজা জের নুনে তাসদিদ ইন, নুনে জবর লামে তাসদিদ নাল, ইন নাল, লাম খারা জবর এক আলিফ ল হা জবর হা, ইন্নাল্লাহা, কাফ আলিফ জবর কা, নুন জবর না কানা, ইন্নাল্লাহা কানা, বাজের বি, মিম আলিফ জবর মা বিমা, তায়ে জবর আইনে জজম তা, মিম জবর মা তা মা, লামে পেশ ওয় জজম এক আলিফ লু, নুন জবর না তা'মালুনা, খ জবর খ, বায়ে জের ইয়া জজম এক আলিফ বি, রা আলিফ দুই জবর রা খবীরা। ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খবীরা। এবার আমরা একবার রিডিং পড়ব। সূরাতুল আহযাব মাদানিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহা ওয়ালা ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। ওয়াত্তাবি' মা ইউহা ইলাইকা মির রাব্বিক الله كان بما تعملون خبيرا। وتوكل على الله وكفى بالله وكيلا। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্ত থাকলো। আর সকলের খেদমতে আমার আরজ থাকবে, এই সকল কোরআন শিক্ষার ভিডিওগুলো আপনারা না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ইনশাআল্লাহ কোরআন শিক্ষা আপনাদের জন্য অনেক সহজ হবে, আপনারা তৃপ্তি সহকারে কোরআন শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।